নমস্কার বন্ধুরা, Crazy Villfood YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এসে গেছি আপনাদের সামনে একদম নতুন একটি রেসিপি সঙ্গে নিয়ে। তো বন্ধুরা, আমরা তো বেশি একটা এখন মাংস মাছ ছেড়েই দিয়েছি বলতে গেলে, কেননা একটু ঠাকুর ভজন সাধনার দিকে আছি, তাই বেশি বেশি দিনেই খাওয়া পড়ে না, তাই হঠাৎ হঠাৎ খাওয়া পড়ে। তাই আজকে মটন আনা হয়েছে। তো বেশি একটা মটন আনা হয় নাই, 300 গ্রামের মতন মটন আনা হয়েছে। তো মটনটা আমি আমার ঘরোয়াভাবে আমি রান্না করছি। অনেকে অনেক রকমভাবে সুন্দর করে রান্না করে, আমার তো খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আমি যেভাবে রান্না করছি সেই রেসিপিটি আপনারা ভালো করে দেখে রাখুন। এটি একদম ঘরোয়াভাবে, আশা করি সকলেরই ভালো লাগবে। তো চিকেনটা একটু ভালো করে একটা ধোয়া দিয়েছি, ভালো করে বেছে টেছে নিয়ে তারপর সমস্ত রকমের মশলাগুলো দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তারপরে তেলের ওপরে গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে ফোড়ন দিলাম। তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোগুলো দিয়ে নেড়ে চেড়ে এবার মাখিয়ে রাখা মটনটা ঢেলে দিলাম। এইভাবে ঢেকে ঢেকে কিছুক্ষণ আমি মটনটা ভালো করে কষিয়ে নেব। তো চলুন বন্ধুরা, মটনটা কষাতে কষাতে ততক্ষণে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অপশনটি অন করে রাখবেন। আমি যখন কোনো নতুন রেসিপির ভিডিও ছাড়ব, সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো দেখুন বন্ধুরা, মটনটা কিন্তু ইতিমধ্যে কষানো হয়ে গেছে। আর দু টুকরো পেঁপে কেটে নিয়েছিলাম, সেটা প্রেশার কুকারে কষানো মটনটা দিয়ে তারপরে দু টুকরো পেঁপে দিয়ে তিনটে কি চারটে সিটি দিয়ে নামিয়ে কড়াইতে আবার ফের ভালো করে ফুটিয়ে এবার ধনে পাতা, গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেব। এতে কিন্তু আমি বেশি একটা মশলা ব্যবহার করিনি, একদম সিম্পলভাবে করেছি। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লাগবে এবং উপকারে আসবে। তো আবারও ফিরে আসবো আপনাদের সামনে এই রকম নিত্য নতুন রেসিপি সঙ্গে নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।